আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে জমজম সুইস লোনের একেবারে নতুন কিছু কালেকশন নিয়ে। প্রত্যেকটা জমজম থাকবে আপনাদের জন্য মাত্র ৭০০ টাকা। তো সবাইকে বলবো লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। মার্কেটের সব থেকে হিটলিস্ট প্রোডাক্ট হচ্ছে জমজম সুইস লোন, বা আপনাদের সব থেকে ফেভারিট যদি কটনের মধ্যে প্রিন্টেড ড্রেস হয় সেটা হচ্ছে জমজম সুইস লোন, যেটা আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন মিনিমাম 10 থেকে 15টা ডিজাইনের জমজম সুইস লোনের ডিজাইন। সো আমরা আজকে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি একটু কমেন্টস করে দিব। 100% পিওর কটন এবং 100% ডিজিটাল প্রিন্টের একেবারে এক্সট্রা কিছু প্রোডাক্ট যদি চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটি প্রোডাক্ট, মানে গরমের একটি আরামদায়ক ড্রেস। যারা হচ্ছে কটনের মধ্যে বেস্ট ফেব্রিক্সের ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেগুলো বাস করা সেগুলো দিয়ে আসে এক এক করে। দেখেন এই যে একটা কালারটা একটু দেখেন, আমাদের কাছে কিন্তু এটার আপনার হচ্ছে এটার মধ্যে হয়তো দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন।
ক্লাস আছে।
এবং এটা আপনার হচ্ছে 60-80 টার্কিং প্যাটার্ন। এই যে দেখেন কোয়ালিটি হচ্ছে 100-এ 100 কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। আমি তো বললাম আপনাদেরকে যে কোয়ালিটি হবে হচ্ছে সুপার ফাস্ট। এবং দেখেন এই যে এইটার ফুল ড্রেসটার লম্বা হবে হচ্ছে 48 ইঞ্চি, সাইডে হবে 40 ইঞ্চি। কালারটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর রংধনু সেটের একটি কালার। ওড়নাটা 5 হাত লম্বা। এক কথা হচ্ছে বেস্ট, এক কথা হচ্ছে বেস্ট, বেস্ট কালেকশন এগুলো। যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের মেন ব্রাঞ্চে, সরাসরি এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। দেখেন জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমাদের ময়মনসিংহ থেকে আজকে একটা লাইভ করা হয়েছে। ময়মনসিংহবাসী যারা লাইভে আছেন, আমি বলবো ময়মনসিংহবাসীরা চলে যাবেন ময়মনসিংহ গাঙ্গিনার পাড়, এটা হচ্ছে কাজী টাওয়ারের তৃতীয় তলা Pathan Bazar, স্কুলের সাথে আমাদের শোরুমটা। আমি বলবো চলে যাবেন আপনারা, গিয়ে আপনাদের পছন্দ মতো হিউজ কালেকশন এখানে আছে, নিতে পারবেন। এবং যারা আমাদের অন্য অন্য আউটলেটগুলো আছে, অন্য অন্য ব্রাঞ্চগুলো যেতে চান আপনারা যেতে পারেন। প্রত্যেকটা কালার সুপার বেস্ট, প্রত্যেকটা কালার হচ্ছে কি সুপার বেস্ট, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র,
লেভেল তো লেভেল লেভেল দিচ্ছে, সে যদি না, তাই খালি এক লেভেলের পাঠায় না, যখন লেভেল আপনি বলে আপনি মনে করেন যে লেভেল নাই, শেষ হয়ে গেছে, তাই আরো পাঠায় দেয়, সেটাও
হচ্ছে 700 টাকায়, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। দেখেন এই যে আরেকটি কালার, বাইরে ভাই, এটা হচ্ছে 80-80 রিপেয়ার ফেব্রিক্সের। এটা হচ্ছে ওড়না বডি কাজ করার যে রিপেয়ার ফেব্রিক্সটা হয় ওই ফেব্রিক্সটা দিয়ে হচ্ছে এই লোনগুলো করা হয়েছে। মানে কোয়ালিটি, আমি তো কি বললাম যে কোয়ালিটি এগুলো যে কি পরিমাণে বেস্ট এবং কি পরিমাণে হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটি, যে আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো আমি বলবো যে কটন ড্রেস, যারা কটন ড্রেস চাচ্ছেন যে না গরমের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট লাগবে, এই ঈদের মধ্যে দেখা যাচ্ছে অনেকে গ্রামে যাবে না, এবার কিন্তু গরমের ভাব বেশি ভালো না, অনেক বেশি গরম পড়ে। তো সব কিছু মিলিয়ে আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে এই কটন ড্রেসগুলো আপনাদের প্রয়োজন অবশ্যই আছে। তো অবশ্যই বলবো এই কটন ড্রেস যাদের প্রয়োজন আছে, যারা এই কটন ড্রেসগুলো নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলো কিন্তু মিস করবেন না কেউ। যার যে কালারটা লাগে, যে ডিজাইনটা লাগে, আপনারা দেখে শুনে বুঝে তারপর হচ্ছে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর, একেবারেই হচ্ছে দেখেন কি সুন্দর একটি কালার। মাত্র প্রাইস হচ্ছে আপনার, মাত্র প্রাইস হচ্ছে আপনার কত টাকা? মাত্র প্রাইস হচ্ছে আপনার 700 টাকা। এবং যদি আপনি সিঙ্গেল এক পিস নেন সেক্ষেত্রে 750 টাকা। তো মিস করবেন না, সবাইকে welcome জানাই। চলে আসুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ আপনার প্রিয় Pathan Bazar। আপনারা চলে আসুন, এসে পছন্দ করে সকল ধরনের আইটেমগুলো নিয়ে নিতে পারেন। আমাদের চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমাদের সিলেট নেহার মার্কেটের অপোজিটে এলাম শোরুমের চারতলায়, যেটা হচ্ছে সিলেট পূর্ব জিন্দা বাজার। আমাদের হচ্ছে আপনার খুলনা, খুলনা খুলনা হচ্ছে আপনার নিউ মার্কেট, খুলনা নিউ মার্কেটে হচ্ছে আমাদের আউটলেটটা। তো আমি সবাইকেই বলবো যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এগুলো মাত্র হচ্ছে প্রাইস আপনার কত টাকা? মাত্র হচ্ছে প্রাইস আপনার 750 টাকা এবং 700 টাকা। 700 টাকা হচ্ছে হোলসেল। অবশ্যই যারা 6টা একসঙ্গে নেবেন সেক্ষেত্রে 700 টাকা পড়ে যাবে। দেখেন তো এই যে কালারগুলো এক এক করে প্রত্যেকটা কালার দেখাই আমরা, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর এবং 100% পিওর কটন ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি বলবো যে কেউ মিস করবে না। আমাদের ইমোতে মেসেজ করলে রিপ্লাই পাই না, অবশ্যই করবেন। পটুয়াখালী থেকে 550 টাকার 550 টাকার রাফিজ করে ওগুলো অ্যাভেলেবেল আছে, ফোন দেন জমজম লোনটা ফোন দিন, ফোন দিলে হবে, আছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখ,
তোমার বাড়ি দিলে একটা দিতে পারে। তোমার বাড়িতে কাজ নেই।
মাত্র প্রাইস হচ্ছে আপনার 750 টাকা এবং 700 টাকা, যার যেখান থেকে লাগে নিয়ে নেবেন। আমাদের এই যে আপনার রংপুর যে আউটলেটটা আছে রংপুর, আমাদের হচ্ছে আপনার খুলনা, আমাদের হচ্ছে বরিশাল তো আউটলেট নেই, আমাদের হচ্ছে আপনার রাজশাহী, বগুড়া, বগুড়া হচ্ছে আপনার হচ্ছে বগুড়ায় হচ্ছে আমাদের রানার্স প্লাজার দ্বিতীয় তলায় শোরুম, এবং হচ্ছে আমাদের রাজশাহীতে থ্রি মোড় প্লাজার দ্বিতীয় তলায় শোরুম। আমি বলবো মিস করবেন না।
খোলা ছিল না।
ভাই আপনারা রিপ্লাই দেন না কেন? আপু আসলেই অতিরিক্ত মেসেজ থাকার কারণে রিপ্লাইগুলো হচ্ছে না, কিন্তু আমরা তো প্রতিনিয়তই আপনাদের রিপ্লাইগুলো দিচ্ছি, এক এক করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কাছে থাকেন যে আসার মতো সিস্টেম আছে, আমি বলবো বোন আমার চলে আসুন শপে, এসে দেখে তারপরে নিতে পারবেন, আপনাদের জন্য ওইটা ভালো হবে। তো লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই শুধু হ্যাঁ, এই শুধু কাগজপত্র।
এই সবার কমপ্লেন হচ্ছে।
ইউটিউব।